বাস্তবতা মানুষকে অনেক কিছু শেখাতে বাধ্য করে। কাজ না জানা মেয়েটা আজ একসাথে সংসার, বিজনেস সবকিছু সামলাচ্ছে। সবার দোয়া, ভালোবাসা আর মহান আল্লাহর রহমত থাকলে ইচ্ছে আর চেষ্টার ফলে অসম্ভব কাজও কিন্তু সম্ভব হয়ে যায়। আসসালামু আলাইকুম everyone, welcome to lifestyle of Moushomi. কাছে এবং দূরে যে যেখান থেকে আমার আজকের ভিডিওটা দেখছেন, আশা করি সবাই ভালো আছেন। আমরা আল্লাহর রহমতে ভালো আছি। বেশ লম্বা একটা সময় পর আবার আপনাদের মাঝে হাজির হয়েছি। আশা করি আমার পুরো ভিডিও জুড়ে থাকবেন, আপনাদের কাছে ভালো লাগবে। যদিও চেষ্টা করি একদম রেগুলার ভিডিও আপলোড করব, কিন্তু সময় আর সুযোগ কোনোটাই আমাকে আর ধরা দিচ্ছে না। আর এই সব মিলিয়ে কিন্তু এখন একদমই ইরেগুলার হয়ে গিয়েছি। কিন্তু এই প্ল্যাটফর্মে কেমন যেন একটা মায়া তো রয়েছে, এজন্য ছেড়েও আর ছাড়তে পারছি না। আমার প্রিয় আপুরা তো আমাকে অনেক মিস করে, তারা আমাকে সুন্দর সুন্দর কমেন্টস করেন যে আপু আপনি কেন ভিডিও দেন না, আপনি কোথায় হারিয়ে গেলেন। হারিয়ে গিয়েও আবার ফিরে এসেছি, এইভাবেই কিন্তু চলছে আর কি। কয়েকদিন ধরে টানা বৃষ্টি হওয়াতে আমার ব্যালকনি গাছগুলো কিন্তু মাশাআল্লাহ খুব সুন্দর গ্রো করেছে, একদম ফুলে ফুলে ভরে গিয়েছে। অনেকেই জানেন মোতাহার বাবার একটা বিজনেস রয়েছে, মানে পুলিশ বই বাজার নামে একটা অনলাইন প্ল্যাটফর্ম রয়েছে। সেখানে পুলিশদের যাবতীয় প্রমোশনের যে বইগুলো রয়েছে সেগুলো বিক্রি করে। আর এর পাশাপাশি এখন আমি নিজেও তার ব্যবসাতে একটু করে যুক্ত হয়ে গিয়েছি, মানে পুলিশ ইকুইপমেন্ট যে জিনিসগুলো রয়েছে সেইগুলোর দায়িত্বে আমি রয়েছি। এজন্য দেখা যায় ব্যস্ততা একটু বেড়ে গিয়েছে। প্রতিদিনই আল্লাহর রহমতে কিছু না কিছু অর্ডার তো থাকে, আর এই সমস্ত অর্ডারের কাজগুলো করা কিন্তু আমার দায়িত্ব। আর একদিকে সংসার, একদিকে বাচ্চার পড়াশোনা, আবার একদিকে বিজনেসের টুকিটাকি কাজ, সব মিলিয়ে দেখা যায় একটু ব্যস্ত হয়ে গিয়েছি। আর এজন্য কিন্তু এই প্ল্যাটফর্ম থেকে নিজেকে একটু একটু করে দূরে সরে যেতে হয়েছে। আর যে কোনো কাজেই দেখবেন একটানা যদি করা না হয় তাহলে একটা অলসতা কাজ করে। আর আমারও কিন্তু একই অবস্থা হয়েছে। যদিও রান্না বান্না করছি, যে করে কাজগুলো এগুলো তো করছি, এগুলো যদি একটু একটু করে ভিডিও করে আপনাদের সাথে শেয়ার করা হতো তাহলে আমার ইউটিউবে থাকাও হতো, আর একদিক দিয়ে চ্যানেলটাও কিন্তু গ্রো করতো। কিন্তু এই যে অলসতার জন্য একদিকে দেখা যায় কাজ করে আর ভিডিও করার একদমই ইচ্ছে শক্তি হারিয়ে ফেলেছি। কোনো রকমের কাজগুলো করছি আর এই আর কি। আর যে কোনো কাজে যদি একদম ভিডিও আকারে করা হয় তাহলে যেমন সময়ও লাগে তেমন কিন্তু গুছিয়েও করতে হয়। আর এইভাবে যদি করা হয় দেখা যায় এত একটা পরিশ্রমও হয় না। আর নিজের এই আরামের জন্য কিন্তু আস্তে আস্তে এই প্ল্যাটফর্ম থেকে সরে গিয়েছি, এই তো এই আর কি। আমি তো সবসময় দোয়া করি আমার প্রিয়জনেরা, আমার প্রিয় আপু ভাইয়েরা সবসময় ভালো থাকেন, সুস্থ থাকেন, যে যেখানে আছেন আপনারা আপনাদের কাজকে ভালোবাসুন, ঠিক মতো কাজগুলো করতে পারুন।
আপনারা যারা আমাকে ভালোবাসেন, এতদিন পর্যন্ত আমার পাশে আছেন, আগামীতেও পাশে থাকবেন, আপনারা আমার জন্য দোয়া করবেন। যেহেতু বেশ অনেকদিন পর পর আপনাদের কাছে আসা হয়, এজন্য দেখা যায় প্রথম অবস্থাতে কিছু না কিছু বলতে হয়, কেমন আছি, কি অবস্থায় আছি, দিনকাল কেমন যাচ্ছে। আর এইসব বলতে বলতে দেখা যায় ভিডিওর অর্ধেকটা সময় প্রায় চলে গিয়েছে, ভিডিও রিলেটেড কিন্তু কোনো কথাই বলা হয়নি। একদম সহজ রেসিপি হলো বিরিয়ানি, আর আজকে কিন্তু সেটাই রান্না করছি। গরু মাংস দিয়ে বিরিয়ানিটা রান্না করব। মাংসটা প্রথমে তো রান্না করে নিয়েছি, সেটা তো আপনারা দেখতেই পেয়েছেন। আর এখন এই তো চালগুলো ভালো করে ভেজে নিয়েছি। বিরিয়ানি, পোলাও, খিচুড়ি যাই কিছু রান্না করেন, যদি পোলাওয়ের চালটা ভালো করে ভাজা হয় তাহলে কিন্তু বিরিয়ানিটা খুব সুন্দর হয়, আর খুবই সুন্দর একটা ঘ্রাণও কিন্তু বের হয়। এখন ভাজা হওয়ার পরে যতটুকু চাল দিয়েছি তার দ্বিগুণ পরিমাণে দিয়েছি পানি। আর এই পানিটা দিয়ে মোটামুটি চালটা অর্ধেকটা ফুটে গিয়েছে। এই পর্যায়ে কিন্তু মাংসটা দিয়েছি। আর মাংসটা দিয়ে 7-8 মিনিট কিন্তু একদম ঢাকনাটা ঢেকে লাগিয়ে রেখে দিয়েছিলাম। আর এই সময়ের মাঝে কিন্তু সবগুলো চালও ফুটে গিয়েছে আর একদম ভালোভাবে কিন্তু পারফেক্ট রান্না করা হয়ে যায়। সেই বরাবরের মতো পুরনো রিকোয়েস্টটা আপনাদের কাছে আরো একবার করে নিই। যারা এতক্ষণ পর্যন্ত আমার ভিডিওর সঙ্গেই আছেন, প্লিজ একটা লাইক দিয়ে পুরো ভিডিও কন্টিনিউ করবেন। যারা আমার চ্যানেল আজকেই নতুন, চাইলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার চ্যানেলের পাশেই থেকে যেতে পারেন। আর যারা এই কাজটি অলরেডি করে ফেলেছেন, আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ ও ভালোবাসা। টানা বৃষ্টি হওয়ার পরেও কিন্তু একদিন মাঝে রোদ উঠেছিল, আর এই দিনটাতে আমার ভীষণ ভালো লাগছিল। দেখা যায় একটানা বৃষ্টি হলে কেমন যেন বাহিরের পরিবেশও স্যাঁতস্যাঁতে থাকে, ঘরের ভিতরেও কেমন একটা ভ্যাপসা ভাব লাগে। কিন্তু যখন একদম রোদ উঠে, খোলামেলা বাতাস থাকে, তখন কিন্তু মনটাও ফুরফুরে হয়ে যায়। আর আজকে কিন্তু একই রকম খুব সুন্দর রোদ উঠেছে। দেখতে দেখতে প্রায় তো আমের সিজন চলে যাচ্ছে। আর এই যে সময়টা, এটা কিন্তু খুবই ভালো লাগে, অনেক রকমের ফল পাওয়া যায়, আর প্রতিটা ফলই কিন্তু অনেক সুস্বাদু, অনেক মিষ্টি হয়। আমের এই যে এই কুলফি বানানোটা, এটা কিন্তু আমার কাছে ভীষণ ভালো লাগে, মোতাহাও খুবই পছন্দ করে, এজন্যই কিন্তু গতকাল বানানো হয়েছিল। আর এখন আমরা মা মেয়ে দুজনে খেয়ে নিচ্ছি, যেহেতু ওর বাবা এই সময়টাতে বাসায় থাকে না। যদিও আমার মেয়ে মাশাআল্লাহ বড় হয়ে গিয়েছে, কিন্তু তারপরও তার এই পুতুল দিয়ে খেলার অভ্যাসটা এখনো পাল্টাতে পারছে না। আমিও না করি, মাঝে মাঝে তো লুকিয়ে রেখে দিই, কিন্তু এগুলো আবার বের করে সে খেলা করে। আর এগুলো কিন্তু একদমই ময়লা হয়ে গিয়েছিল, এগুলোকে ধুয়ে দিয়েছি। আর এই যে মাশাআল্লাহ আমার বিরিয়ানিটা, এখন আমরা চলে এসেছি খাবার টেবিলে।
দেখতে যতটা লোভনীয় হয়েছিল খেতেও মাশাআল্লাহ অনেক বেশি ভালো লেগেছে। একদম সহজভাবেই কিন্তু বিরিয়ানি রান্না করি। ব্যস্ততার কারণে দেখা যায় মোতাহার বাবাও আমাদের সাথে রেগুলার এখন আর খাওয়া দাওয়া করতে পারছে না, মানে দুপুরের খাবারটা তো সে আমাদের সাথে খেতেই পারে না। প্রতিদিনই দেখা যায় হাসপাতালে কাজ শেষ করে আবার বই যে আনা নেওয়া এই সমস্ত কাজও করতে হয়। এই সব মিলিয়ে কিন্তু সেও অনেক বেশি ব্যস্ত থাকে। আর আজ যেহেতু সে বাসায় রয়েছে তাই বলছিল আচ্ছা আমি তোমাদেরকে বেড়ে বেড়ে খাওয়াই। সুন্দরভাবে জীবন পরিচালনা করার জন্য কিন্তু জীবনে অনেক বেশি পরিশ্রম করতে হয়, অনেক স্যাক্রিফাইস করতে হয়। আর এই জিনিসটা কিন্তু আমরা খুব ভালোভাবে উপলব্ধি করতে পারছি। একটা সময় ছিল সে শুধু কাজ করত, আর কাজের পরিমাণটাও ছিল খুবই অল্প সময়ের, কিন্তু সময়ের সাথে সাথে পরিস্থিতির সাথে খাপ খাইয়ে নেওয়ার জন্য কিন্তু পরিশ্রমের পরিমাণটাও বাড়াতে হয়েছে। আর এটাই তো হলো বাস্তবতা। আর আমরা যেন সবসময় একে অপরের সাপোর্ট হিসেবে কাজ করতে পারি সেই দোয়া আপনারা সবসময় করবেন। আর আজ ভিডিওটা এখানেই শেষ করব। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।